ভাই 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 হ্যাকার, ভাই হ্যাকার, ভাই হ্যাকার কোন থেকে এলো রে হ্যাকার? ভাই আমার ম্যাচে হ্যাকার মানা যায় এটা ভাই, কি বলবো ভাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছো?
Got a gun.
আশা করি অনেক ভালো আছো। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। ভাই আমার ম্যাচে হ্যাকার বসে, আমরা পরপর যখন তিনজন প্লেয়ার যখন নক হয়ে যায়, নক হয়ে যাওয়ার পর দেখতে পারি যে এই ম্যানটা আমাদের বেঁচে ছিল। তারপরে দেখি যে ম্যানটা আমাদের হ্যাকার, ও আসলে কোনো রিয়াল কোনো ম্যান নেই। তো তোমরা দেখতে থাকো খেলাটা, দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখান থেকে আর আমি আর ভয়েস দিচ্ছি না।
Help me.
Capturing the defense airdrop.
Help me.
তো জাস্ট এইখানে আমরা এসে দেখি যে ম্যানটার আমাদের নেট নাই। তো নেট না থাকার সত্ত্বেও দেখতেছি কি, আরে ভাই এটা কেমনে সম্ভব ভাই, হ্যাকার ভাই, হ্যাকার ভাই, হ্যাকার ভাই, আমার ম্যাচে হ্যাকার ভাই, এটা মানা যায় ভাই? হ্যাকার কোনো কথা হইলো ভাই?
Killing spree.
কি মজাটা পাইতেছে এমনি করে খেলাম।
Killing spree.
তো শেষ পর্যায়ে ম্যানটাকে আমি রিপোর্ট মেরে দিই,
Killing spree.
যেহেতু হ্যাকার, আর হ্যাকারকে রিপোর্ট মারা এটা গেরেনার পক্ষ থেকে বলে দিয়েছেন, তোমরা যাদের যাদের ম্যাচে হ্যাকার পড়বে অবশ্যই রিপোর্ট মারবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেল নতুন হতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Killing spree. Killing spree.
ভাই এখানে শুয়েছে, শোয়ার পরেও মাটি থেকে মারতেছে, দেখো দেখো কোন লেভেলের হ্যাকার তাহলে। ও ভাই sniper hacker.
Killing spree. Team wipeout. Killing spree.
So guys, এর আগের ম্যাচ, এর আগে একটা ভিডিও বানাইছিলাম আমি, তোমরা পুরো ফাটিয়ে দিয়েছো ভাই, এত পরিমাণ ভিউজ হয়েছে আমার, মানে এতটা আমার চ্যানেলে সাবস্ক্রাইবই ছিল না। তো লং ভিডিওতে আমার এতটা ভিউজ হয় না সাধারণত, তো অনেক ভিউজ হয়েছে আমার। তো তোমরা যারা আমাকে সাপোর্ট করছো সাপোর্ট করে যাও ভাই। তোমরা যদি কখনো তোমাদের ইউটিউব চ্যানেল থাকে বা আমার
Killing spree.
YouTube চ্যানেলে, কিন্তু আমি অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করি না, শুধুমাত্র ইউটিউব চ্যানেলেই কাজ করি।
Team wipeout.
তো তোমাদের যদি এরকম চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলো, আমি তোমাদেরকে হেল্প করবো। তো ভালো থেকো সবাই, টাটা।